প্রিয় দর্শক আপনারা কি সহজ এবং কার্যকর পদ্ধতিতে ছাদ বাগান শুরু করতে চান আজ আমরা কথা বলবো এমন এক সমাধান নিয়ে যে আপনার বাগানকে করবে আরও সুন্দর এবং পরিবেশবান্ধব এটি হল জিও ব্যাগ একটি আধুনিক প্রযুক্তি যা ছাদ বাগানের জন্য স্বরূপ প্রিয় দর্শক জিও ব্যাগ কি জিও ব্যাগ এক ধরনের পরিবেশবান্ধব ব্যাগ যা গাছ লাগানোর জন্য বিশেষভাবে তৈরি এটি মজমুত টেকসই এবং সহজে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে জিও ব্যাগের সুবিধাগুলো পরিবেশবান্ধব প্লাস্টিকের পাত্রের বিকল্পে এটি ব্যবহার করা যায় হালকা ও টেকসই সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা যায় শিকড়ের ভালো বৃদ্ধি এর ছিদ্রযুক্ত কাঠামো গাছের শিকড়ের পর্যাপ্ত আলো এবং বাতাস দেয় এই ব্যাগগুলো সব ধরনের গাছের জন্য উপযুক্ত ফল সবজি ফুল বা ঔষধি গাছ প্রিয় দর্শক বাজারে অনেক জিও ব্যাগ থাকার পরও কেন আপনি আমাদের জিও ব্যাগগুলো বেছে নেবেন আপনি থেকে পাবেন উন্নত মানের মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করা জিও ব্যাগ এবং আপনি পাবেন বিভিন্ন সাইজ এবং ডিজাইনের জিও ব্যাগ আমাদের পণ্যগুলো অনলাইন অথবা অফলাইন দুই জায়গাতেই সহজলভ্য প্রিয় দর্শক আপনার বাগানের স্বপ্ন পূরণ করতে আজই ব্যবহার করুন সিরিয়াসটেক লিমিটেডের জিও ব্যাগগুলো এটি পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা শোরুমে আপনার ছাদ গল্প শুরু হোক আমাদের সিরিয়াসটেকের হাত ধরে প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম